আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে ভালো আছেন তো বিয়ার্স আজকে আমি আপনাদের মাঝে কোন খারাপ ভিডিও নিয়ে আসি নেই কোনো খারাপ ভিডিও নিয়ে আসি নেই এটা আপনাদের উপকারের জন্য এটা আপনাদের সবারই উপকারের জন্য আসবে এই মন্ত্ররা এই ভিডিওরা আপনারা দেখেন আপনাদের সবারই উপকারে আসবে ইনশাল্লাহ আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বেল দেখে ভিডিওরা ক্লিক করছেন ভিডিওরা দেখতেছেন অবশ্যই ভিডিওরা শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনাদের উপকার হবে আপনি যে কোন যে কোনো মানুষকে আপনি এই মন্ত্র দ্বারায় বশীকরণ করতে পারবেন নারী হয়ে পুরুষকে পুরুষ হয়ে নারীকে অথবা নারী নারীকে অথবা পুরুষ পুরুষকে যে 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 কেউ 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 পৃথিবীর মানুষকেই করতে পারবে কোনো আপনি ছেলে হইয়া ছেলেকে করতে পারবেন মেয়ে হইয়া মেয়েকে করতে পারবেন আপনার যাকে পছন্দ যাকে আপনি বস করতে চান যে আপনার কথা শোনে না যে আপনার অবাধ্য যে আপনার অবাধ্য যে আপনার কথা শোনে না আপনি শুধু ছেলে হয়ে ছেলে না আপনি যদি বাবা মা হয়ে ছেলের জন্য বা ছেলে হয়ে বাবা মার জন্য বা যেই কার ওর জন্যই যে কার ওর জন্যই এই মন্ত্ররা প্রয়োগ করতে পারবেন আপনি এই মন্ত্রটা প্রয়োগ করতে পারবেন যে কোনো মানুষের জন্যই আপনার বস কইরে আপনার বাধ্য দিতে পারবেন আপনার কথা মতো নাচাতে পারবেন আপনার কথা মতো চলাইতে পারবেন যে মানুষটা আপনার কথা শুনে না আপনাকে দেখতে পারে না আপনাকে চোখের বিষ করে রাখে আপনি চান যে সে আপনাকে ভালোভাবে ব্যবহার করে আপনি যেন তাকে ভালোভাবে কথা শোনাইতে পারেন আপনি মন্ত্রা প্রয়োগ করেন সে ব্যক্তি আপনার খুব গোলাম হয়ে আপনার ঘোরাম হয়ে গা আপনি যা বলবেন যা করতে বলবেন সে তাই করবো বেশ মন্ত্র আমি পাঠ করে দিতেছি আমার সঠিক নিয়মে মন্ত্রা পাঠ করবেন অনম সরস্বতী দেবী তুই অমুককে কর আমার সাথী নইলে তোর মাথা খালি কুরু কুরু সাহা আমি আবার কর আমার সাথী নইলে তোর মাথা খালি করু করু সাহা এই অমুক কে অমুকের জায়গায় সেই অমুকের জায়গায় সেই ব্যক্তির নামটা বলবেন আপনি যাকে বশীকরণ করতে চাইতেছেন আপনি যাকে বস করতে চাইতেছেন তার নামটা বলবেন তার নামটা বইলে আপনি শুধুমাত্র শুধুমাত্র আপনি তিনটেবার মন্ত্ররা পাঠ করবেন শুধুমাত্র তিনটে আবার পাঠ করবেন আর কিচ্ছুই লাগবো না তার ছবিও লাগবো না তার কিচ্ছু লাগবো না শুধু এ মন্ত্র তিনটে বার পাঠ করবেন শুধু এ মন্ত্ররা তিনটে বার পাঠ করবেন যে কোনো বারে পাঠ করতে পারবেন যে কোনো বারেই পাঠ করতে পারবেন তবে অবশ্যই এটা রাত্রে অবশ্যই এটা রাত্রে পাঠ করতে হবে রাত একটার পর যে কোনোবার যে কোনো সময় রাত একটার পর 啊公寓多好呀